Welcome to Update Master. একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে সকলকে স্বাগত জানাই। প্রাইমারি টেট এবং সেই টেট সংক্রান্ত যে ওএমআর মামলা, সেই মামলার গুরুত্বপূর্ণ ব্যাপার নিয়ে এই ভিডিওটি হতে চলেছে। পরবর্তী শুনানি কবে হতে চলেছে এবং তার সাথে কি কি ব্যাপার ঘটতে চলেছে পুরো ব্যাপারটা নিয়ে আলোচনা করা হবে। আমরা অনুরোধ করব আপনাদেরকে যে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে নেক্সট আপডেটগুলো পেতে অসুবিধা হবে না। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমাদের এই পেজটিকে ফলো করতে পারেন। শুরু করা যাক। তো স্ক্রিনে এখন দেখতে পাচ্ছেন আমরা হাইকোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে কেস নম্বর এন্টার করে দেখতে পাচ্ছি যে নেক্সট হিয়ারিং ডেট যেটা সেটা চব্বিশে জুন দু হাজার চব্বিশ আছে। যদিও এটা কম্পিউটার জেনারেটেড অনেক সময় থাকে এবং সেক্ষেত্রে এটা চেঞ্জ হতেও পারে এবং সময় সময় আমরা দেখি যে এটা আগে চেঞ্জ হচ্ছিলো মাঝখানটাতে, তো এবারে কিন্তু এটা চেঞ্জ হয়নি, চব্বিশে জুন দু হাজার চব্বিশ। আমরা এটাকে ধরে নিয়ে কিন্তু পুরো ব্যাপারটা বলছি চব্বিশে জুন নেক্সট হিয়ারিং হতে চলেছে। তো এর মধ্যে কি কি ব্যাপার ঘটতে চলেছে, আমরা লাস্ট হিয়ারিংয়ে দেখেছি যে আদালতের পক্ষ থেকে তিরিশটার উপর বেশি কোশ্চেন তুলে ধরা হয়েছে পর্ষদের পর্ষদের উদ্দেশ্যে, যে এইসব প্রশ্নগুলো কিন্তু উত্তর দিতে হবে এবং যথাযথ প্রপার ডকুমেন্ট সহকারে। কী কী প্রশ্ন ছিল সেটা আলাদা ভিডিওতে আমরা আলোচনা করেছি এবং সেখানে বলা হয়েছিল যে এইসব প্রশ্নের কিন্তু উত্তর দিতে হবে এবং সেগ্রিগেট করা কি সম্ভব, যোগ্য অযোগ্য অর্থাৎ আলাদা বা পৃথক করা সম্ভব, কীভাবে সম্ভব, ডিজিটাইজ ডাটা এবং ওএমআর সংক্রান্ত অনেক ব্যাপার উঠে এসেছে। যেসব মেশিনে স্ক্যান হয়েছে সেই মেশিনের কথাও উল্লেখ করা রয়েছে এবং সেই মেশিনের স্ক্যান করার পর ডিজিটাইজ ডাটা হিসাবে যখন রাখা হয় তখন অরিজিনাল যে স্ক্যান কপি সেটা কেন রাখা হলো না এবং কার নির্দেশে অরিজিনাল স্ক্যান কপি সেটা নষ্ট করে দেওয়া হয়েছে এবং তারপর নষ্ট করে দেওয়ার পরও পরে সেটাকে একজন ক্যান্ডিডেটকে আরটিআই যখন করেছিল সে তাকে দেওয়া হচ্ছে কীভাবে, নিশ্চয়ই তাহলে ওএমআর স্ক্যান কপি কোথাও না কোথাও আছে, আদালতের বিশ্বাস যেটা, এটা কিন্তু বলা হয়েছিল। অর্থাৎ ব্যাপারটা কি ঘুরে ফিরে যে ওএমআর স্ক্যান যখন করা হয় তখন অরিজিনাল যে ডেটা বা অরিজিনাল যে স্ক্যান কপি বা মিরর ইমেজ সেটা না রেখে কেন ডিজিটাইজ ডেটা হিসেবে সেটাকে তুলে ধরা হয়, কারণ স্ক্যান করলে একটা প্রতিলিপি চলে আসে বলে যেটা মনে করা হচ্ছে। এবং তারপর যদি না হয় তাহলে আরটিআই করার পর কী করে তাকে কপি দেওয়া হয়েছিল এবং কিছু বছর আগে যেটাকে স্ক্যান কপি বা ওএমআর কপি বলা হচ্ছিলো সেটা মানে দু হাজার বাইশ বা তেইশে এসে সেটাকে ডিজিটাইজ কপি কেন বলা হচ্ছে, অর্থাৎ স্ক্যান কপি আগে ছিল সেটাকে ডিজিটাইজ কপি কেন বলা হচ্ছে, এবং এইসব আরও অনেক প্রশ্ন মানে তুলে ধরা হয়েছে যেই প্রশ্নগুলো উত্তর দিতে হবে এবং সম্ভবত এফিডেভিট আকারেও সেটা দিতে পারে পর্ষদ এবং তারপর দেখার বিষয় কী হতে চলেছে এবং পুরোটাই পর্ষদের হাতে। কারণ আমরা কেন বলছি, কারণ এইসব প্রশ্নগুলো যথাযথ উত্তর প্রপার ডকুমেন্ট সহকারে না দিতে পারলে কিন্তু সমস্যা একটা চলে আসছে। কারণ এই নিয়োগের উপর ভিত্তি করে এই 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 টেটের উপর ভিত্তি করে অনেক নিয়োগ হয়েছে। কারণ দু হাজার ষোলো রিক্রুটমেন্ট প্রসেস যেটা দু হাজার সতেরো সালে সম্পন্ন হয়েছে এবং তারপর দু হাজার কুড়ি রিক্রুটমেন্ট প্রসেস, দু হাজার কুড়ি রিক্রুটমেন্ট প্রসেস মানে ষোলো হাজার পাঁচশো এবং তারপর দু হাজার বাইশ রিক্রুটমেন্ট প্রসেস অর্থাৎ দু হাজার চব্বিশ সালে সম্পন্ন হয়েছে, কিছু এখনও বাকি আছে যদিও এগারো হাজার সাতশো পঁয়ষট্টি সিটে ন হাজার পাঁচশো তেত্রিশ হয়েছে এবং দু হাজারের মতো প্রায় বাকি আছে। দু হাজার কুড়ি বাইশ ডিএলএডের যে ব্যাপারটা নিয়ে চলছে এখনও, তো তাদের এখন সেটা খুব তাড়াতাড়ি শুরু হতে চলেছে, এক মাসের মধ্যে হয়তো।
তো এখন অনেক প্রশ্ন আসছে যে তাহলে আলাদা করা কি সম্ভব? বিভিন্ন ভিডিওতে আপনারা কমেন্ট করছেন। এখন পুরোটাই পর্ষদ হাতে কেন? কারণ পর্ষদ প্রপারভাবে পুরো ব্যাপারটাকে এখানে উত্তর দিতে যদি পারে তাহলে কিন্তু খুব ভালো ব্যাপার। কারণ প্রায় ষাট হাজারের উপর যে ইন সার্ভিস টিচার আছেন তাদের ভবিষ্যৎ নির্ভর নির্ভর করবে এই কেসটার উপর। এটা কিন্তু মামলাটা হচ্ছে দু হাজার বাইশ সালের, এবং সেই দু হাজার বাইশ সালের মামলা বহুবার মানে এখানে মানে কজ লিস্টে এসেছিলো এবং শুনানি হয়নি, ডেলি কজ লিস্টে উঠে আবার হয়নি, মাঝখানে শুনানি হয়, নতুন ডেট পায়, তারপর প্রপারভাবে শুনানি হয় কিছুদিন আগে, এবং তারপর একটা নেক্সট হিয়ারিং ডেট উঠে আসে এবং সেই দিনই সম্ভব সম্ভাবনা আছে ফাইনাল জাজমেন্ট বা কিছু উঠে আসার, এবং ওই দিনটার উপরে কিন্তু নির্ভর করছে যে কি হতে চলেছে। আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানাবেন, কিছু প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করতে পারেন। এবং তার সাথে not include candidate তিন হাজার নশো উনত্রিশ সিটে যে আশা ছিল সেটাকে একবারই চলে গেল, এর আগের ভিডিও দেখতে পারেন। তো আমরা বলবো যে আশাহত না হয়ে পরবর্তী রিক্রুটমেন্ট প্রসেসে অংশগ্রহণ করতে, এবং তিন হাজার নশো উনত্রিশ সিট পর্ষদ যেটা বলছে যে পরবর্তী নিয়োগের জন্য ক্যারি ফরওয়ার্ড হয়ে গেছে, অর্থাৎ পরবর্তী নিয়োগের যে সিট থাকবে তার সাথে প্রায় তিন হাজার নশো উনত্রিশ আপনি অ্যাড করতে পারেন এই মুহূর্তে যেটা বলছে ওরা। এখন দেখার বিষয় কী হতে চলেছে, এবং তার সাথে নতুন টেট হবে, নতুন টেটের বিজ্ঞপ্তি বেরোবে এই বছরের শেষের দিকে, এবং টেট হতে পারে ডিসেম্বর বা জানুয়ারির দিকে, টেট দু হাজার চব্বিশ যেটা, এবং তার রেজাল্টও কিন্তু কিছু মাসের মধ্যে বেরিয়ে যাবে। আপনারা আপনারা জানেন যে টেট হয় এবং রেজাল্ট কিছু মাসের মধ্যে বেরিয়ে যায়। দু হাজার তেইশের রেজাল্ট যেটা বেরোবে, দু হাজার তেইশের রেজাল্ট বেরোবার আগে আর একটা ব্যাপার হয়ে আছে, কারণ অ্যান্সার কি বেরিয়েছে, এরপর যাদের গ্রিভেন্স আছে বা কোনো অভিযোগ আছে তারা অ্যাপ্লাই করবে অনলাইনে টাকা দিয়ে, পাঁচশো টাকা পার কোশ্চেন। তাদের তারা যদি তারা যদি ঠিক হয় তাহলে পাঁচশো টাকা তারা ফেরত পেয়ে যাবে, তারা যদি ভুল হয় তারা ফেরত পাবে না, মানে স্বাভাবিক ব্যাপার, সেটা বলা ছিল নোটিশে। এবং তার সাথে তারপর ফাইনাল যে অ্যান্সার কি বেরোবে তারপর রেজাল্ট বেরোবে, অর্থাৎ জুন জুলাইয়ের দিকে রেজাল্ট বেরোবার প্রবল সম্ভাবনা। একটা খবর পাওয়া যাচ্ছিলো যে জুন মাসের দিকে রেজাল্ট হয়তো বেরোতে পারে। এখন দেখার বিষয় কী হতে চলেছে। তো ঘুরে ফিরে পুরো ব্যাপারটা আসছে এবং প্রাইমারি সংক্রান্ত আরও এক্সক্লুসিভ কিছু খবর আসতে চলেছে যেগুলো আমরা ইন্টারনালভাবে সংগ্রহ করার চেষ্টা করছি, সেগুলো আপনারা মিস করবেন না, অবশ্যই দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন। আপনারা অবশ্যই ভিডিওটি লাইক করতে পারেন, সবার সাথে শেয়ারও করতে পারেন, এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন বা কোনো কারণে সাবস্ক্রাইব করতে ভুলে গেছেন, সাবস্ক্রাইব করে রাখুন। Thank you so much for watching.